আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আজ পঁচিশে রমাদান। আপনাদের সামনে আজকে যে বিষয়টা আমরা সাব্যস্ত করেছি সেই বিষয়টা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য। আগে আমরা অনুষ্ঠান করেছিলাম পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। আজকের অনুষ্ঠানটা একটু ভিন্ন, সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্য। আজকে এই অনুষ্ঠানের জন্য স্টুডিওতে যাকে আমরা আমন্ত্রণ করেছি তিনি এদেশের প্রথিতযশা প্রখ্যাত আলেমে দ্বীন, যুব সমাজের তারুণ্যের অহংকার হযরত মাওলানা মুফতি আল আমিন মানসুরি দামাত বারকাতুহুম, খতিব হাসাননগর বাইতুল মামুর জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যে অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকে আমরা যেই আয়াতে কারিমা থেকে শুরু করতে চাই, সেখানে আল্লাহ তাআলা সন্তানদের প্রতি পিতামাতার যে দায়িত্ব কর্তব্য রয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ইলা আখির। আল্লাহ তাআলার কথার মূল বক্তব্য হচ্ছে, হে ঈমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো আর আল পরিবারদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও।
জাহান্নাম।
এরই ধারাবাহিকতায় আজকে আমরা মুহতারামের কাছ থেকে জানব যে সন্তানদের প্রতি পিতামাতার কি দায়িত্ব কর্তব্য রয়েছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। সম্মানিত উপস্থিতি, আজকের যে বিষয়টি আমাকে দেওয়া হয়েছে সেটা হলো সন্তানের প্রতি পিতামাতার গুরুত্ব। আমরা বিভিন্ন জায়গার মধ্যে মা বাবার হক সম্পর্কে আলোচনা শুনি, কিন্তু সন্তানের প্রতি পিতামাতার যে গুরুত্ব আছে এই বিষয়ে আমাদের আলোচনা খুব কমই শোনা হয়। এই জন্য এই বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে, সন্তান পৃথিবীতে আসার আগে সন্তানের দুইটা হক আছে। দুইটা হক আছে। নাম্বার ওয়ান, যে সন্তানের জন্য একজন নেককার মা আল্লাহর কাছে চাওয়া এবং নেককার সন্তান চাওয়া, যে শিক্ষা আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে আমাদেরকে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি একজন নেককার স্ত্রী হয় তাহলে দুনিয়ার সমস্ত কিছু থেকে শ্রেষ্ঠ।
পৃথিবীতে সন্তান আসার পরে সন্তানের অনেকগুলো হক রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম হক হলো সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, পৃথিবীতে আসলে তার ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিতে হবে।
জি,
সমাজের মধ্যে একটা ভুল রেওয়ায়াত আছে যে ছেলে সন্তান হলে ঘরের বাহিরে আজান দেয়, মেয়ে সন্তান হলে ঘরের ভিতরে আজান দেয়। আসলে বিষয়টা এরকম না, সন্তানের ডান কানে আজান দিতে হবে, বাম কানে ইকামত দিতে হবে। কারণ যখন সর্বপ্রথম পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের বাণী তার কানের মধ্যে পৌঁছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দগুলো যখন তার কানের মধ্যে পৌঁছবে তখন একত্ববাদী মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং রসুলের রিসালাতের উপর তার ঈমান এবং আকীদা মজবুত হবে।
আল্লাহু আকবার।
এই জন্য পৃথিবীতে আসার পরে তার ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিতে হবে। এটাই হলো সর্বপ্রথম কথা। সন্তানের দ্বিতীয় নাম্বার হক হলো, সন্তান যখন পৃথিবীতে আসবে সপ্তম দিন হবে, সেই দিনে সন্তানের মাথাকে মুন্ডন করবে, মাথার চুলকে রূপার দ্বারা অনুমান করে সমপরিমাণ মূল্য আল্লাহর রাস্তায় সদকা করে দিবে।
জি
বর্তমানে অনেক ডাক্তারে বলে যে সন্তানের মাথা মুন্ডন করলে মাথার মেধা শক্তির কম হয়। এই বিষয়টা আমাদেরকে জেনে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে বিধান রাখছেন, এটা দুনিয়াও ফায়দা, আখিরাতেও ফায়দা। আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের মাথা মুন্ডনের ব্যাপারে এবং চুল চেষে ফেলার ব্যাপারে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, এটা উম্মতের জন্য অনেক ফায়দা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সন্তানের তৃতীয় কর্তব্য হলো, সন্তানের তৃতীয় নম্বর হক হলো মা বাবার প্রতি সন্তানকে একটা সুন্দর নাম রাখবে। নামটা যেন শ্রুতিমধুর এবং অর্থবহল হয়, যে নামটা আল্লাহ তাআলার গুণবাচক নাম, যেমন আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সত্তার। মানুষে অনেকে আব্দুল্লাহ রাখে, আব্দুর রহমান রাখে, কিন্তু ডাকে রহিম, রহমান, এরকম ভাবে চালা ডাকা যাবে না, এটা ইসলামে জায়েজ নেই। আর মেয়েদের ক্ষেত্রে নাম
মোহতারাম, এক্ষেত্রে আমি আরেকটু যোগ করি আপনার সাথে। আমাদের অভিজ্ঞ মোহতারাম বলেছেন যে যদি নামটা হয় আব্দুল্লাহ, আব্দুল্লাহই বলতে হবে, আব্দুর রহমান আব্দুর রহমানই বলতে হবে।
জি বলতে হবে
যেহেতু এগুলো গুণবাচক নাম, আল্লাহ তাআলার প্রসিদ্ধ যে নিরানব্বই গুণবাচক নাম, এই নামের সাথে যদি কারো নাম মিলে আর সেই নাম বলার সময় আব্দুল শব্দটা নামের আগে যুক্ত করা ওয়াজিব, এজন্য বলতে হবে আব্দুর রহমান, আব্দুস সাত্তার, আব্দুল করিম, এভাবে।
করিম।
জি,
আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সত্তার, এই সমস্ত গুণবাচক নাম রাখাটা অনেক আল্লাহর কাছে খুবই প্রিয়।
সুবহানাল্লাহ।
তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, আইম্মে মুস্তাহিদিন, সলফে সালিহিন বুজুর্গদের নামের সাথে নাম মিলিয়ে রাখবে। এগুলো যদি পছন্দ না হয় বা কেউ যদি না রাখে, তাহলে এমন একটা নাম রাখবে যে নামটা অর্থবহল এবং ইসলামের সাথে খুবই সুন্দরভাবে মিলে এবং সুন্দর হয়, এই নামটা রাখতে হবে।
জি
আর মেয়েদের ক্ষেত্রে নাম রাখবেন নবীগণের স্ত্রী, সাহাবীদের স্ত্রী অথবা মহিলা সাহাবী অথবা এই পৃথিবীর মধ্যে অনেক মহিষময় নারী আসছে, তাদের নামের সঙ্গে মিল রেখে নাম রাখবে। কারণ নামের ব্যাপারে অনেক প্রভাব আছে।
জি
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ যাইত, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করতেন তোমার নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামের অর্থ যখন ভালো হইতো আল্লাহ রসুল নামকে ঠিক রাখতেন, না হয়তো পরিবর্তন করে দিতেন। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি গেলেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন তোমার নাম কি?
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ব্যক্তি বলল আমার নাম হাজন। আল্লাহ রসুল বলেন হাজন শব্দের অর্থই হলো শক্ত, তোমার নামটা পরিবর্তন করা দরকার, তোমার নামটা হওয়া দরকার সাহল, সহজ। ওই ব্যক্তি বললে ইয়া রসুল আল্লাহ, আমার আব্বা আমার নামটা রাখছে, এই নামটা আমি পরিবর্তন করতে পারবো না। পরবর্তীতে দেখা যায় তার পরিবারের মধ্যে কঠিন পেরেশানি রয়ে গেল। এই জন্য নামের ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নাম আল্লাহ এবং সাহাবী এবং নেককার নামদের সঙ্গে মিল রেখে রাখা হয়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা এই নামের উসিল্লা মানুষকে জান্নাতের ফায়সালা করবে।
মোহতারামের কাছ থেকে আমরা এটাও বুঝতে পেরেছি যে কেউ যদি ভুল ক্রমে এমন একটা নাম রাখে যেই নামটা ইসলামের সাথে সাংঘর্ষিক অথবা ধর্মীয় কোনো নাম নয়, উল্লেখযোগ্য ভালো কোনো অর্থ বহন করে না, এই নামটা পরিবর্তন করাও জরুরি।
জরুরি।
অনেকে আছে ছোটকালে নাম রাখছে, পরে পরিবর্তন করতে চায় না, কিন্তু না, বয়স যাই হোক নাম পরিবর্তন করা এটা জরুরি। জি
তো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকে ডাক দেবে। এ সময় হাজার হাজার আবু বকর দাঁড়িয়ে যাবে। তো আল্লাহ তাআলা ফেরেশতারা বলবে যে তোমাদেরকে ডাক দেনে, আমার নবীর সাহাবী আবু বকরকে ডাক দিছি। তখন ওই অন্যান্য আবু বকররা বলবে যে আমাদের নাম তো আবু বকর, ওই আবু বকরের জন্য জান্নাতের রিজার্ভ করা, তোমাদের জন্য না। আমরা যেহেতু আপনার নবীর সাহাবীর নামে আমাদের নাম রেখেছি, আমাদের জন্য জান্নাতের ফায়সালা করে দেন। আল্লাহ তাআলা এই উসিলা তাদেরকে জান্নাতের ফায়সালা করে দিবে। এই জন্য প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলতে চাই, নাম রাখবেন এমন নাম যে নামের কারণে আল্লাহ তাআলা নাজাতের জরিয়া বানায়। সন্তানের আরেকটি হক হলো মা বাবার মা বাবার কর্তব্য হলো সন্তানের আরেকটা হক হলো মাথা মন্টন করা। সপ্তম দিনে সন্তানের মাথা মন্টন করবে, তারপরে সন্তানের নাম রাখবে, তারপরে সন্তানের জন্য আকিকার ব্যবস্থা করবে।
জি
আকিকা সপ্তম দিনে করা এটা রসুলের সুন্নতে মুস্তাহাব। যদি ছেলে হয় দুইটা বেড়া অথবা বকরি জবাই করবে, অথবা গুরুতে দুইটা শরিক হবে। মেয়ে হলে একটা বেড়া বকরি অথবা গুরুতে একটা শরিক হবে। যদি কারো সামর্থ্য না থাকে তাহলে একটা বেড়া বকরি জবাই দিলেও কোনো অসুবিধা নাই। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৃথিবীতে আগমন করেছেন তখন একটা বকরির দ্বারা তারা আকিকা করেছেন।
হবে। জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৃথিবীতে আগমন করেছেন তখন দুইটা বকরির মাধ্যমে আকিকা করেছেন। একথা দ্বারা এটাই প্রমাণিত হয়, সামর্থ্য থাকলে দুইটা করবে, সামর্থ্য না থাকলে একটাই করতে পারবে।
একটাই যথেষ্ট।
এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আল গুলামু মুরতাহিনুন বিআকিকাতিহি ইযহাবু আনহু ইয়াওমাস সাবি ওয়া ইউসাম্মা ওয়া ইউহলাক রাসুহু, যে সন্তানকে আকিকার মাধ্যমে আল্লাহর কাছে বন্ধক রাখবে এবং সপ্তম দিনে একটা প্রাণী জবাই দিবে এবং তার নাম রাখবে, মাথা মুন্ডন করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। পিতামাতার কর্তব্য সন্তানের প্রতি আরেকটা কর্তব্য হলো যে সন্তানকে ভালো খাবার খাওয়াইতে হবে, কারণ এই ক্ষেত্রে পিতামাতার উভয়ই যত্নশীল হতে হবে। বাবা যখন ইনকাম করবে, বাবা লক্ষ্য রাখবে তারটা ইনকামের টাকা যেন হালাল হয়। মা সন্তানকে বেশি লালন পালন করে, এই সন্তান অনেক সময় এই অনেক সময় ময়লা আবর্জনা মুখের মধ্যে প্রবেশ করে, পোকো পোকামাকড় মুখে দিয়ে দেয়। মা এটা উচিত যে তার মুখ থেকে বের করা। এবং এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো অন্য দিক দিয়ে হারাম খাবার, এগুলোর থেকেও মা বাবার দায়িত্ব সন্তানকে বিরত রাখা। এক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে দেহ হারাম দ্বারা লালিত পালিত হবে এই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নাতি হাদিস শরীফের মধ্যে আছে, আখাযা হাসান ইবনে আলী তামারাতান মিন তামারাতিস সাদকা ফাজআলাহা ফি ফি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহ কাহ ইরমি বিহা আমা আলিমতা আন্না লা নাকুলুস সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা সদকার এই খেজুর থেকে একটা খেজুর মুখে দিয়েছিল। আল্লাহ রাসূল বলেন, তুমি মুখ থেকে ফেলে দাও, থু থু মুখ থেকে ফেলে দাও, কারণ আমরা তো সদকা খাওয়ার উপযুক্ত না। এই জন্য এই ক্ষেত্রে আমাদেরকে পিতামাতার প্রতি এই ক্ষেত্রে নসিহত হলো আমরা এই ব্যাপারে সতর্ক হতে হবে, বাচ্চাদেরকে হ্যাঁ বাঁচিয়ে বিরত রাখতে হবে।
হারাম খাদ্য থেকে বাচ্চা ছেলে মেয়েদেরকে আমরা বিরত রাখবো।
সন্তানের আরেকটা হক হলো সন্তানকে মিথ্যা পরিহার করতে হবে। আমরা অনেক সময় সন্তান রাত্রে কান্নাকাটি করে, বয়স মনে করেন এক মাস, দুই মাস, তিন মাস, সন্তান অনেক কান্নাকাটি করে, এই জন্য আমরা মিথ্যা অনেক কথা বলে সন্তানকে কান্না থামানোর চেষ্টা করি, এগুলো পরিহার করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন মহিলা একজন বাচ্চাকে এভাবে হাত মুষ্টি করে ডাক দিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আসলে তাকে কোনো কিছু দেওয়ার জন্য ডাক দিয়েছো নাকি তোমার কাছে তাকে আনার জন্য ডাক দিয়েছো? ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার কাছে আনার জন্য এবং কোনো কিছু দেওয়ার জন্য আমি তাকে ডাক দিয়েছি। একটা হলো আনার উদ্দেশ্য, একটা হলো দেওয়ার উদ্দেশ্য। আল্লাহ রসুল বলেন, কি দিবা? আমার হাতে খেজুর ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার হাতে খেজুর না থাকতো তাহলে একটা মিথ্যা কথা বলার কবিরা গুনাহ লিপিবদ্ধ হয়ে যেত। সন্তানের আরেকটা হক হলো পিতামাতার প্রতি সন্তানকে দিন শিখাইতে হবে। সন্তানকে যদি দিন শিক্ষা না দেওয়া হয়, সন্তানকে যদি কোরআন, সন্তানকে যদি ফরজিয়তের দিন শিক্ষা না দেওয়া হয়, সন্তান যদি দিন না শিখার কারণে আল্লাহর ইবাদত বন্দেগী না করে যদি মারা যায়, কিয়ামতের কঠিন ময়দানে এই সন্তান জাহান্নামী হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সন্তান জাহান্নামী হওয়ার পরে যখন জাহান্নামে নিক্ষেপ করতে চাইবে, তখন সন্তান বলবে, আল্লাহ আমার পিতামাতা আমাকে দিন শেখায় নাই, ইসলাম শেখায় নাই, যদি জাহান্নামে যেতে হয় সন্তান আমি তার পিতামাতার কলজার উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে যাইব। এই জন্য আমরা বলতে চাই সন্তানকে দিন শিখাইতে হবে।
নাউজুবিল্লাহ।
দিনের অনেক গুরুত্ব। সন্তানকে দিন শিখাইলে আল্লাহ তাআলা আমাদের মধ্যেও সন্তানের হক পাওয়ার আল্লাহ তাআলা এই বুঝ দান করবে। কারণ দিন শিক্ষা না থাকার কারণে আজকে এই সমাজের মধ্যে পিতামাতার প্রতি অবহেলা এবং পিতামাতার প্রতি অবজ্ঞা এবং তার উপর খারাপ আচরণ করে। দিনের মাধ্যমে আল্লাহ তাআলা পিতামাতার হক আদায় করার ব্যবস্থা করে দেয়, কারণ দিন এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হলো সন্তানকে খানা খাওয়ার আদব শিখাইতে হবে। খানা খাওয়ার সময় ডান হাত দিয়ে খাবার খাওয়াইতে হবে এবং বাম হাত দ্বারা শয়তানে খাবার খায়। খানার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, খানার শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে লালিত পালিত হয়েছেন উমর ইবনে আবু সালমা, যিনি উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামীর সন্তান। উনি বলেন, কুনতু গোলামান ফি হিজরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানাত ফি ইয়াদি তাতিশু ফি সাহফাতি ফাকালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া গুলাম কুল বিসমিল্লাহ ওয়া কুল বিয়ামিনিক ওয়া কুল মা মিম্মা ইয়ালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উনি লালিত পালিত হন। যখন উনি খাবার খাইতেন বড় পাত্রের মধ্যে, তখন বিভিন্ন দিক দিয়ে তার হাত চলে যেত। আল্লাহর রসুল তখন বলছে, তুমি তোমার আল্লাহ তাআলার নামে খাবার শুরু করো এবং ডান হাত দ্বারা খাও, তোমার সামনে যা আছে তুমি তোমার পাশ থেকে খাও।
তুমি তোমার পাশ থেকে খাও।
এই জন্য খাবারের ক্ষেত্রেও সন্তানদেরকে আদব শিখাতে হবে। অনেক সময় দেখা যায় খাবারের ক্ষেত্রে অনেকে শরম পায়, খাবারের অনেক পজিশন ভালো থাকে না। এই জন্য সুন্নত তরিকায় এই নিয়মগুলো শিখা দেওয়া দরকার। সন্তানের আরেকটা হক হলো সন্তানকে মুসলমানি করা। সন্তানের বয়স যখন ছয় বছর অথবা সাত বছর হবে, পিতামাতার জন্য সন্তানকে খতনা করাবে, মুসলমানি করাবে। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এখন বর্তমান পৃথিবীর মধ্যে ডাক্তার সায়েন্সে বলে যে খতনা করা, মুসলমানি করানো, এটা মানুষের জন্য রোগ প্রতিরোধের অনেক কারণ। কারণ এই খতনার মাধ্যমে মানুষের শারীরিক দিক দিয়ে, দেহের দিক দিয়ে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। এই জন্য অনেক ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু হিন্দু মালওয়ানরা পর্যন্ত এভাবে তারা খতনা করতেছে, এই আদর্শটা গ্রহণ করতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার, এই আদর্শের উপর আমল করার তৌফিক দান করুক। সন্তানের আরেকটা হক হলো সন্তানকে নামাজের তাকিদ দিবে। সন্তানকে উজু, গোসল এবং নামাজের ফরজিয়াত, নামাজের সুন্নত, মুস্তাহাব এগুলো শিক্ষা দেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে মুরু আওলাদুকুম বিস-সালাহ ওয়া হুম আবনা সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা আশারা সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। সন্তান যখন সাত বছর হবে তাদেরকে নামাজের নির্দেশ দাও, আর যখন সন্তানের বয়স দশ বছর হবে নামাজের জন্য তাদেরকে বেতের আঘাত করো এবং তাদের বিছানাকে পৃথক করে দাও। এখন সন্তানকে সাত বছরের নামাজের আদেশ করার উদ্দেশ্য হলো সন্তান যদি বড় হয় এইভাবে আদেশ না করলে নামাজের প্রতি মনোযোগী হবে না, এই জন্য সন্তানকে ছোটোর থেকে নামাজের ট্রেনিং দেওয়া। আর এখানে হাদিসের শেষ অংশে আরেকটা অংশ আসছে যে বিছানাকে পৃথক করো। এটা কিন্তু চোদ্দ শত বছর আগের হাদিস। কারণ সন্তান যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় এই জন্য বিছানা পৃথক করা এটা ইসলামের বিধান। বিছানা পৃথক করলে আল্লাহ তাআলা অনেক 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 গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে।
হেফাজত করেন। সুবহানাল্লাহ,
সন্তানের আরেকটা হক হলো সন্তানকে মন্দ পরিবেশ থেকে দূরে রাখতে হবে। সন্তানকে যখন সুন্দর পরিবেশে, দিনই পরিবেশে, ভালো পরিবেশে যখন লালিত পালিত করে, তখন সন্তান ভালো হয়ে যায়। আপনারা সবাই জানেন আসহাবে কাবের ঘটনায়, আসহাবে কাবের সঙ্গে যখন একটা কুকুর ছিল, এই কুকুরটা ভালো মুমিনের সঙ্গে থাকার কারণে আল্লাহ তাআলা এই কুকুরকে জান্নাতি হিসেবে কবুল করছে। এই জন্য সন্তানকে যদি আমরা ভালো পরিবেশে, ভালো মাদ্রাসায়, ভালো স্কুলে লেখাপড়া করাই, সুন্দর পরিবেশে আমরা সন্তানকে লালিত পালিত করি, তাহলে সন্তান দিনদার হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি যে সমস্ত বিষয়গুলো আলোচনা করেছি, অর্থাৎ সন্তানের প্রতি পিতামাতার যে কর্তব্যগুলো, এগুলো যদি আমরা আদায় করতে পারি সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে অবশ্যই এই পৃথিবীর মধ্যে কোনো মা বাপ বৃদ্ধাশ্রমে যেতে হবে না, মা বাপ সন্তানের হাতে নির্যাতিত হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এ পর্যন্ত আমাদের অতিথির কাছ থেকে যা শুনতে পেয়েছেন অত্যন্ত চমৎকার, অত্যন্ত শ্রুতিমধুর, প্রাঞ্জল এবং কোরআনের আর সুন্নার ভাষা থেকে ইনি আমাদের কাছে ব্যক্ত করেছেন। আমরা পরবর্তী অনুষ্ঠান দেখবার আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।